আজ এক বছর পূর্ণ হলো ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ। এক বছর পর গাজার যুদ্ধের বর্ষপূর্তিতে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে লড়াই আরও তীব্র হয়ে উঠেছে। ৭ অক্টোবর ইসরায়েল এবং হিজবুল্লাহ দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে হামলা শুরু করে। হিজবুল্লাহ তার রকেট হামলা অব্যাহত রেখেছে, ইসরায়েলের দখলে থাকা গোলান উচ্চভূমিতে শেবা ফার্মস এলাকায় লক্ষ্য করে হামলা চালাচ্ছে। ইসরায়েলি বাহিনীও হিজবুল্লাহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে, যেগুলো কমপক্ষে ১২০টি লক্ষ্যবস্তু এক ঘন্টার মধ্যে ধ্বংস করা হয়েছে। গাজায় গত এক বছরে ৪১,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছে এবং হিজবুল্লাহ বলেছে তারা গাজায় শান্তি প্রতিষ্ঠান না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। লেবাননে সামরিক হামলা চলতে থাকায় সেখানে ১ লাখেরও বেশি মানুষ তাদের বাড়িঘর ত্যাগ করতে বাধ্য হয়েছে। এখন পরিস্থিতি এমন যে লেবাননের সংঘর্ষের কারণে দেশটিতেও ১,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। পরিস্থিতি ক্রমে খারাপের দিকে যাচ্ছে এবং অনেকেই আশঙ্কা করেছে যে এটি একটি বৃহত্তর আঞ্চলিক যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। যুদ্ধে অব্যাহত সহিংসতা এবং মানুষের প্রাণহানির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাচ্ছে।